নমস্কার, সকলে ভালো আছেন? মিথুন রাশির কেমন যাচ্ছে জুলাই মাস দু হাজার চব্বিশ? সকলকে শুভেচ্ছা অভিনন্দন অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে। মিথুন রাশি, মিথুন লগ্ন সঙ্গে নক্ষত্র ফল, মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র কেমন যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন অল নোটিফিকেশনে, সকলের আগে ভিডিও আপনি দেখতে পাবেন। স্কিপ করে যাবেন না, এখানে অনেক কিছু জানতে পারছেন মিথুন রাশি কেমন যাবে না যাবে। আমার রাশিফল বিচার মিলবে মিলবে মিলবে, শুধু আপনারা একবার বিচার করে দেখুন, জন্মকুণ্ডলী বিচার করতে পারেন। মিথুন রাশি জুলাই মাস আর্থিক উন্নতি হবেই, অর্থ লাভ, বন্ধুর দ্বারা ভাগ্য উন্নতি। কিছু ব্যবসার বিষয়ে বলছি, যেমন ঠান্ডা বিজনেস, জল জলের বিজনেস, এখন তো গরম, প্রচন্ড গরম আছে, সেজন্য তো চলবেই, এগুলো খুব ভালো চলবে। আইসক্রিমের কারখানা, পুস্তক প্রকাশনী, বইয়ের দোকান যাদের, আইন ব্যবসা, ওকালতি, এজেন্সি ব্যবসা, এগুলো খুব ভালো যাবে। উনিশে জুলাই পর্যন্ত ভালো যাচ্ছে। বিশে জুলাই থেকে একত্রিশে জুলাই বিদেশ যাত্রায় উন্নতি, অন্য রাজ্যে ব্যবসায় উন্নতি, electric and electronics business, media, সাংবাদিক, ডাক্তার, সার্জেন ডাক্তার, এদের খুব ভালো হচ্ছে। অনেকের কর্মস্থানে কাজের ধরন কিছু চেঞ্জ হচ্ছে, আপনার কর্ম কাজ কিছু চেঞ্জ হবে, পরিবর্তন হবে। যে যা কাজ করছেন সেখান থেকে অন্য কোনো কাজ করার ইচ্ছা জাগছে, যে ভালো লাগছে না, একটা অন্য কোনো কাজ করব, একটা প্ল্যান পরিকল্পনা নিচ্ছেন, সেই জায়গাটাই খুব ভালোভাবে নিলে খুব ভালো হয়। অনেকে স্থানান্তরিত হবে, বদলি হবে অনেকে কাজে, সে চেষ্টা করলে হচ্ছে। কমিউনিকেশনে যোগাযোগ ব্যবসা ভালো হচ্ছে, যারা কমিউনিকেশন ফিল্ডে বিজনেস করছেন তাদের খুব ভালো হচ্ছে। ট্রান্সপোর্ট এজেন্সি, কুরিয়ার বিজনেস ভালো হচ্ছে। লাভ রোমাঞ্চ, প্রেম প্রণয় উন্নতি হচ্ছে। সাতই জুলাই থেকে বারোই জুলাই আরো ভালো দিন আসছে। লাভ রোমাঞ্চ খুব ভালো হচ্ছে। এডুকেশন, হাই এডুকেশন উন্নতি, স্পিরিচুয়াল ভাব, ধর্মীয় ভাবে উন্নতি হচ্ছে। সন্তানের কোনো রোগ থেকে মুক্তি পাচ্ছেন আপনার সন্তানরা, দীর্ঘদিন যে রোগ ব্যাধিতে ভুগছেন সেখান থেকে মুক্তি পাচ্ছে। বিবাহিত জীবন কারো ভাগ্যে বিবাহিত জীবন ভালো যাবে না, যাদের অশুভ গ্রহ জন্মছকে আছে, খুব জোর মধ্যম যাবে, ভালো যাবে না।
অর্থ ব্যয় খরচা থাকছে, মামলা যাদের আছে, আইনগত সমস্যা থাকছে। বারোই জুলাই থেকে পরিশ্রমের মূল্য দিতে হবে, সব খরচা হয়ে যাবে, ব্যয় হবে বেশি। শরীরে কিছু রোগ থেকে সমস্যা, রক্তপাত থেকে, হাই বিপি, লো বিপি সমস্যা। এক তারিখ থেকে আট তারিখ গাইনোলজি প্রবলেম, বাত ব্যথা যন্ত্রণা। তেরোই জুলাই থেকে পেট, লিভার, বুকে কোনো হৃদরোগের কোনো সমস্যা। পুরো মাসটায় শত্রুতা থাকছে, কম বেশি থাকছে, ব্যয় খরচা বৃদ্ধি হচ্ছে, পরিশ্রম একটু বেশি করতে হচ্ছে। দু তারিখ আদ্যা নক্ষত্র অর্থ লাভ হচ্ছে, এটা চন্দ্র গোচরে আসছে। আদ্যা নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অর্থ লাভ এটা শনিদেব দিচ্ছে, এটা চব্বিশ তারিখ পর্যন্ত পাচ্ছেন। আদ্যা নক্ষত্র পুনর্বসু নক্ষত্র শনিদেব একটা অর্থ লাভ দিচ্ছে, পুনর্বসু নক্ষত্র অর্থ লাভ দিচ্ছে। আদ্যা নক্ষত্র কিছু সমস্যা হচ্ছে, দেহ পীড়া, শরীরে রোগ ব্যাধি থাকছে, বৃহস্পতির এতে হচ্ছে। তিরিশ তারিখ মৃগশিরা নক্ষত্র অর্থ লাভ, পুনর্বসু নক্ষত্র অর্থ লাভ বারবারই আসছে, ইন্ডিকেট দিচ্ছে। একুশ থেকে একত্রিশ তারিখ আদ্যা নক্ষত্র অর্থ লাভ থাকছে, সঙ্গে কিছু শত্রুতা থাকছে, সেটা সাবধানে থাকা উচিত। এগারো বারো তেরো তিনটে দিন খুব সাবধান থাকা। মিথুন রাশি মিথুন লগ্ন, এগারো বারো তেরো তারিখ মিথুন রাশি মিথুন লগ্ন সাবধানে থাকা উচিত। এই সময়টা শত্রুতা, রোগ ব্যাধি, ঝামেলা, অশান্তি থাকছে, সুখ শান্তি খুব ফ্রি থাকতে পারছেন। পনেরো ষোলো সতেরো তারিখ, পনেরো তারিখ মৃগশিরা নক্ষত্র, ষোলো তারিখ আদ্যা নক্ষত্র, সতেরো তারিখ পুনর্বসু নক্ষত্র। দুই তারিখ থেকে নয় তারিখ মৃগশিরা নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি থাকছে। দশ তারিখ থেকে উনিশ তারিখ আদ্যা নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি থাকছে। কুড়ি তারিখ থেকে কমে যাচ্ছে। আপনাদের যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার যোগাযোগ নম্বরে। নিজের জন্মকুণ্ডলী বিচার করতে পারেন, নতুন কুষ্টি বিচার করতে পারেন, লাইভ কুষ্টি করতে পারেন, আপনার সন্তান, আপনার নিজের, আপনার পরিবারে, আপনার ফ্যামিলি, যাদের জন্ম তারিখ সময় নেই তারা হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি বলছি আপনার ভাগ্যে যেটা আছে সেটা সঠিক জানতে পারবেন, তার থেকে একটা রাস্তা পাবেন, একটা আশা পাবেন, একটা দিশারি পাবেন, আলোর দিশারি পাবেন। নিজের জীবন কি জানতে পারবেন, নিজের জীবনটা কত ভালো, কিভাবে চললে ভালো হবে। হান্ড্রেড পার্সেন্ট আমার বিচার মিলবে, মিলবে, মিলবে। সকলে ভালো থাকুন। মিথুন রাশি মিথুন লগ্ন আপনাদের ভালো হোক।